হাত ভেঙে গেলে কিংবা আঙুল ভেঙে গেলে কিভাবে প্লাস্টার করতে হয় স্টেপ বাই স্টেপ দেখানো হচ্ছে। এই যে প্লাস্টার প্রথমে পানিতে ভেজানো হচ্ছে, এরপরে স্টেপ বাই স্টেপ হাত প্লাস্টার করা হবে। দেখতে আপনারা চোখ রাখুন শেষ পর্যন্ত। ভিডিওটি পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিন।
দারুণ উল্টো পাল্টা সিরিয়াল লাগবে না, দাম কিন্তু বহুত। ভালো করে পেঁচাও নাই করে, ভালো করে পেঁচাও, টাইট করে পেঁচাও, লুজ যেন না হয়ে যায়। হ্যাঁ, পরে যেন লুজ না হয়ে যায়, বুঝছো? আমি তো দেখছি দুটো লাগবে না, তুমি হয়তো দুটো কিনা লাগে ওটি ছিলে না, না লাগার সম্ভাবনা মেলা বেশি। আঙুল খালি চাপ না ছোট দিকে। হ্যাঁ ঠিক আছে, চাপ খায় যাচ্ছে,
হুম,
লাগিয়ে
ঠিক করে দিচ্ছি।
পরে ঠিক হবে না তো। এই মাল তো দেখছি আটার মতো,
একটাই তো হয়ে যাবে নি।
মাল দুই কষ্ট মারলে মাল একটাই হবে না, মেলা আর হবে না, তাহলে তো আবার ভারী হয়ে যায়। এটা কিন্তু কাটি ডিজাইন করা যাবে না, তুমি জামাই হোক কাটাকুটি সিল পাট করো না কোনো। আঙুল বেঁকা হয়ে যাচ্ছে, একটার উপর একটা উঠে যাচ্ছে। ফুটো করে আঙুলের মাঝখান দিয়ে ঢুকাবা, বেঁকা করা লাগবে না তো, বেঁকা না, সোজা করে রাখো, প্যারা নাই, কিন্তু ই করার দরকার নাই, আঙুলটা ঠিক হয়ে যায়।
আমার ঠিক আছে?
হ্যাঁ,
হুম,
নিচের আঙুল কি হচ্ছে আমি তো বুঝছি না, একটু চাপ খায় আছে, একটু চাপ খায় আছে।
হ্যাঁ,
হাত সোজা না হলে কিন্তু সমস্যা আছে না।
হবে
হ্যাঁ, আঙুল তোমার বাইর না করলেও হচ্ছে, কিন্তু এটি ঠিক করে দাও পারলে। এই দিয়ে মারি কামড়া করলো, ওটা তো কেটে ফেলা দেওয়া আছে,
ঠিক আছে। না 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 না, টাইম শর্ট।
ছোট দেশ মাল ছোট দেশ।
তোমার টাকা পয়সা দিলাম। এই যে এদিক দিয়ে আঙুলের ভিতর দিয়ে কাটে পেঁচা দিতে হবে। জায়গা দুটো পেঁয়াজ আছে, আঙুলের ভিতর দিয়ে কেটে পেঁচা দাও। কি করবা? আমার এখানে ভাঙা, তুমি এখানে পেঁচাচ্ছ। এই যে এখানে গেছে, এখানে অদ্দূর আসবে না।
না, এটা কাজ নাকি?
এই মালই তো ভালো, জাম্মা সাম্মা মন চায় কাটে কাটে ঢুকা দেওয়া যায়।
হুম।
এটা এরপর তো লোকে এটা করে দিবা, এটা আরো বেশি লাগবে তো
ফার্স্ট লেখে তো ছটা সাত টাকায় লেখে।
কিটা লাগে
ওবায়দুর রহমান লেখে ভালো ভালো। আর রনি স্যার তো এই যে প্লাস্টার অফ প্যারিস ইন্ডিয়ান পাবে। আর রিপন স্যার তো কোনো কথাই নেই, চায়না প্লাস্টার,
তাই না ভাই, কোনো কথা
কোনো দেখা দেখি ট্যাগ নেই।
এই কোনটাই ভালো লাগে।
গরিব মানুষ,
Sheba
ওই জন্য কম দামের তা দিয়ে মারি দেয়।
গরিব ডাক ওই থেকে ভিজাতে হয় নাকি ভাই?
হুম,
ভিজা না, হাত গরম হয়ে যাচ্ছে
ভিজাবে
এই ভাব থাকবে, দেখো না কেটে দেবো।
না, এখান থেকে কাটি দাও। এ বলছি এবার তো হাত না নড়ায়নি, কষ্ট হয়ে গেল।
কেন?
হাত তো পুরো সিনথেটিকই হয়ে গেল। হ্যাঁ, হাত তো পুরো সিনথেটিকই হয়ে গেল।
এবার কি রোল ব্যান্ডেজ লাগবে? হ্যাঁ।
একটা ব্যথা ওইটা
এরপরে কিছু লাগে না।
কিছু লাগে না।
আমার একটা বড় হয়েছে।
এই ওখান চাপ দিস তোকে। এই আসছে
দাদা কোনো সমস্যা নেই?
না, কিন্তু হেভি চাপ খায় রয়েছে।
কোন জায়গায়? এটি কেন আনলাম?
হ্যাঁ হ্যাঁ, এটি ভাঙা
আরেকটা
বলে আরেকটা কো
আমি এটাকে আঙুল মনে করি। হ্যাঁ, আর একটু ইচ্ছে হয়ে যাবে কখন বলো দেখি। খোলা টাকা হয়ে গেল।
খোলা কি কমবে না?
হুম।
ভাইস্তা এখানে কি হচ্ছে গো?
হ্যাঁ, ওই যে ওই গেঞ্জি আবার ছোট হয়েছিল, ওগুলো আবার নিয়ে চেঞ্জ করে গেলাম, এগুলো নিয়ে গেলে তারপরে।
আর ভাই বুঝলেন না, কাম হয়ে গেছে।
আচ্ছা, আমি তাহলে রাখার জন্য চলে যাচ্ছি।
ভাইস্তা এখানে কি হচ্ছে গো?
হ্যাঁ, আচ্ছা
হুম,
ওটি লাগবে
আচ্ছা আচ্ছা।
দা
বোঝো ভাই, এই জায়গাটা
হচ্ছে এখানে একটু সিরিয়াল হচ্ছে, ওই আমাদের
লাগবে না, আগে দেখি কত কিরকম শক্ত হয়।
আচ্ছা ওই না
আসছে আমার কলিগের ম্যানেজার,
তুমি ওইটি
ইয়ে করে
ও ভাইস্তা, ভাইস্তা এখানে
পেশালি কি করবা জানো? হ্যাঁ, ওইটি হালকার উপর পেশা
হাত ভেঙে গেছে, লোক ভেঙে গেছে, প্লাস্টার করছে।
যাতে ওইটি উপর দিয়ে থাকে।
তোমার গায়ে প্লাস্টার করে দিন হাতে।
আগে শক্ত হোক,
আমি বললাম তো এখান থেকেই নিয়ে। আচ্ছা ঠিক আছে
ফ্যান দিয়ে দেবো।
মেলা গরম নাকি?
ও হ্যাঁ, ওইটাতেই করো।
ওইটাতে গরম কম তো,
ওটা তো হালা চুন মারি ডাইরেক্ট হসপিটালই ভালো, চুন খাবার তুলে নিয়ে রোল ব্যান্ডেজের পর নিয়ে মারে।
চুন মারি দেয়?
ও
হ্যাঁ, কি বলো?
বসে বসে তারপর আমার হাতটা রিল্যাক্স হবে না। আমি
দাদু, এখানে একটু ঝাড় দেওয়া লাগবে না? হ্যাঁ, ওখানে আগুন ধরাস কিরা? রুমন আগুন ধরায় কিরা ওখানে?
কি জানি, আমার চোখে পড়ি না আগুন ধরানি।
হ্যাঁ, কিরা আগুন ধরায় দেখো তো,
অল্প না বেশি?
হালকা না, এমনি নড়ছে সবই, কিন্তু প্রেশার বলতে হালকা প্রেশার আছে
আগুন কিরা ধরাস আমি দেখছি ব্যাপারটা, দাঁড়াও। এখানে একটা বালতি, ওখানে একটা বালতি,
প্রেশার বলতে মনে করে এরকম চেপে ধরে, এরকম চেপে ধরা আছে কেন?
না, সেপি ধরো না, এই যে এই জায়গাটা একটু আছে গিরির এখানে, এখানে তো প্যারা
ঝাড় দিয়ে একটা ঠিক করে দাও তো।
খুব বেশি কেন? আঙুল লেগে যাচ্ছে।
না, গিরির ওপর এই যে এই জায়গাটা
খুব বেশি না, এদিকে ঝিনঝিন তো করছে না, চেপে ধরলে যে ঝিনঝিন আসে।
না না,
হ্যাঁ।
এই আঙুলটা খালি।